Waqf সংশোধনী আইন নিয়ে বৈঠকে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেই বৈঠকে ডাক দেওয়া হয়। উপস্থিত রয়েছেন রাজ্যের ইমাম এবং মুয়াজ্জেমরা। Waqf সংশোধনী আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রতিবাদ দেখানো হচ্ছে। কোথাও কোথাও এই বিক্ষোভ রীতিমতো অশান্তি এবং উত্তেজনার আকার নিচ্ছে। যেমন দেখা গিয়েছে Murshidabad এ, দক্ষিণ চব্বিশ পরগনার Bhangar এর বাসন্তী হাইওয়ের বৈরামপুর এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষমেশ Murshidabad এ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে উত্তপ্ত সুতি, জঙ্গিপুর, ধুলিয়ান সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। এদিকে হামলা, বাড়ি এবং দোকান ভাঙচুর ও অবাধে লুটপাটের পর অনেকেই ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলেন পার্শ্ববর্তী মালদা, বীরভূম সহ বিভিন্ন জেলায়। তারপরই Waqf সংশোধনী আইন নিয়ে বৈঠকে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে উপস্থিত হয়েছেন অনেকেই। তার মধ্যেই এক ইমাম সাহেবের সঙ্গে কথা বলেছিলাম আমরা। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার জুলুম চাপিয়েছে, রাজনীতির ফায়দা তোলার জন্য এই কাজ করা হচ্ছে। পাশাপাশি তিনি বলেন, আমার বাক স্বাধীনতা আছে, আমার ধর্মের অধিকার আছে, আমরা ইসলামের অধিকার নিয়ে চলি। আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায় কথা বলেছেন তার সঙ্গে। কি বললেন ইমাম সাহেব শোনাবো।
আমরা আমাদের নৈতিক অধিকার নিয়ে আমরা চলি, আমরা আজকের ইসলামের অধিকার নিয়ে আমরা চলি।
এই মুহূর্তে Waqf সংশোধনী বিল নিয়ে কিন্তু বেশ তোলপাড় রাজ্যে। তারই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ অর্থাৎ বুধবার কিন্তু তিনি একটি বৈঠক ডেকেছেন এবং সেই বৈঠকে অবশ্যই হাজির থাকবেন মৌলানা থেকে শুরু করে বুদ্ধিজীবী এবং তার পাশাপাশি কিন্তু মুসলমান সম্প্রদায়ের বেশ কিছু মানুষজন।
মূলত যে বিষয় নিয়ে আজকের আমাদের এই সংঘাত হচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে শুধু এক শ্রেণীর মানুষের উপরে এই জুলুমটা চাপিয়ে দিয়েছে। Waqf যেমন মুসলিমদের সম্পত্তি শুধু আজকে নয়, এটা বহুকাল পূর্বে থেকে হয়ে আসছে, সেই সুলতান পিরিয়ড থেকে নিয়ে আর এ পর্যন্ত এই Waqf সম্পত্তি আমরা ভোগ দখল করে আসছি বা আমাদের পূর্বপুরুষরা যেটা দিয়েছেন। কিন্তু সেটা ভারতবর্ষের গণতান্ত্রিক দেশ, এখানে হিন্দু ধর্ম আমরা বাস করি, মুসলমান আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, আদার্স যে রিলিজিয়নগুলো আছে তাদের সবার কিন্তু এই Waqf আছে। যেমন হিন্দুদের সম্পত্তি আছে, সেটা দেবদত্ত সম্পত্তি। আজকের প্রধানমন্ত্রী সাহেব তিনি যদি মুসলমানের পাশাপাশি যদি হিন্দুদেরও দিতেন যে তাদেরও বিল সংশোধন করা হবে এবং খ্রিস্টানদেরও বিল সংশোধন করা হবে, তাহলে ইহুদিদেরও করা হবে, শিখদের করা হবে, জৈনদের করা হবে, বৌদ্ধদের করা হবে, any how any religion any man all over world. সেক্ষেত্রে আমরা মানতে বাধ্য থাকতাম, এটা আমাদের নৈতিক অধিকার ছিল। কিন্তু আজকের কেন্দ্রীয় সরকার যে জুলুম চাপিয়েছে অনলি ফর মুসলিম,
কেন চাপিয়েছে বলে মনে হয় এই জুলুম? আপনারা যদি দাবি করে থাকেন যে জুলুম, তাহলে কেন হচ্ছে?
কেন কেনর প্রশ্ন যদি আপনি করেন, তো কেনর প্রশ্ন করতে গেলে এটা মেন ইস্যু হচ্ছে গিয়ে পলিটিক্যাল রাজনীতি। রাজনীতির ফায়দা ওঠাবার জন্য ঠিক ভোট আসবে, দু হাজার ছাব্বিশের ভোট আছে, ভোটের আগে মানুষকে এমন মোটিভেশন মোমেন্টের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে জনসাধারণ যাতে করে ওই কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তাদের বিরুদ্ধে কোনো কথা যেন না বলতে পারে, সেদিকে মোটিভেশনটা তাদেরকে ঘুরিয়ে রাখা হবে, যার সরকার বিরুদ্ধে কথা বলতে পারবে না। এটা হচ্ছে মেন পজিশন। আজকের যে আমরা ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে বাস করছি, আমার ভোটের অধিকার আছে, আমার ধর্মের অধিকার আছে, আমার বাক স্বাধীনতার অধিকার আছে, আমার রেশনের অধিকার আছে, যেটা আপনার রাষ্ট্রবিজ্ঞানে ছটা ফান্ডামেন্টাল মৌলিক অধিকার যেটা আমাদের সরকার দিয়েছেন, সেদিক থেকে লক্ষ্য করলে আজকের যে সরকার যেটা করেছেন এটা অন্যায়ভাবে করেছেন। আজকে তেমনিভাবে আরও একটা দিক আমরা লক্ষ্য করব যে আজকের আমরা যারা আন্দোলন করছি, আজকের সেই আন্দোলনটা যেন শান্তিপূর্ণভাবে আন্দোলন হয়, সরকারি কোনো প্রতিষ্ঠানে, সরকারি কোনো গাড়ি ঘোড়া, কোনো মানুষের উপরে, কোনো ঘর বাড়ির উপরে, এটা হচ্ছে প্রতিবাদের জায়গা নয়। এ প্রতিবাদ আমরা করতে পারবো না, এ প্রতিবাদের মধ্যে আমরা নেই, যারা করছে তাদের সঙ্গে আমরা নেই। এখন এখন প্রশ্ন হলো আজকের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তিনি আমাদেরকে ডেকেছেন, তার ডাকে সাড়া দিয়ে আজকের আমরা এই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আমরা এসে পৌঁছেছি, আপনাদের সম্মুখীন হয়েছি। আমরা দেখতে চাই যে প্রধান মুখ্যমন্ত্রী মহাশয় তিনি আমাদের কি বার্তা দেন এবং সেই বার্তার সঙ্গে মুসলমানের যে আপনার আলটিমেটলি একটা কানেকশন আছে, সেই কানেকশনের সঙ্গে যদি আমাদের মতামত ঠিক হয়ে যায় তাহলে আমরা মানতে বাধ্য, আর যদি আমাদের সঙ্গে তাদের মতামত মিল না হয় তাহলে আমরা তার জন্য প্রতিবাদ আমরা করতে তৈরি আছি। এটা হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়ে।
আপনার আপনাদের কি মনে হয় এই যে মুর্শিদাবাদের যে ঘটনা, সেখানে বহিরাগত বা বাংলাদেশ থেকে লোক এসে এই
দেখেন মুর্শিদাবাদের বা অন্য অন্য জায়গার যে আপনার বা বিভিন্ন যে অশান্তি হয়েছে, এর পূর্বে মুর্শিদাবাদের পূর্বে যে তাতেও বহিরাগত ব্যবহার করা হয়েছে। আপনি দেখেন Murshidabad থেকে আরম্ভ করে মালদহাতে আরম্ভ করে পাঞ্জিপাড়াতে আরম্ভ, রসুয়াখোয়াতে আরম্ভ করে আপনার কালিয়াচকতে আরম্ভ করে যেখানে হয়েছে, এমনকি কলকাতা প্রপার, কলকাতা হাওড়া বাগনান যেখানে গন্ডগোল হয়েছে সেখানে অন্য অন্য জাতিদের তারা এসছে, তারা আপনার ঝাড়খণ্ড থেকে তাদের লোক এনে এখানে অশান্তি বাঁধিয়েছে। আমরা এখানে শান্তিপ্রিয় মানুষ, আমরা হিন্দু মুসলমান, কবি নজরুল ইসলামের কবিতায় নিয়ে আমরা চলি, আমরা আমাদের নৈতিক অধিকার নিয়ে আমরা চলি, আমরা আজকের ইসলামের অধিকার নিয়ে আমরা চলি। কবি নজরুল ইসলাম তিনি বলেছেন একটি বিনতি দুইটি কুটুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয় মনে মুসলিম তার প্রাণ। আমরা সেদিকে লক্ষ্য করে যদি আজকের আমরা আগাই তাহলে আমার মনে হয় সাম্প্রদায়িক সম্পন্ন যে জিনিস মনোভাবগুলো আজকে আমাদের মধ্যে ফুটে উঠেছে এইগুলো আমাদের থেকে দূর হয়ে যাবে। আজকে আমার মারবো কার? একটা হিন্দু সেও আমার ভাই, একটা খ্রিস্টান সেও আমার ভাই। আমার বাড়ি যেমন আমার মা বোন আছে, তার বাড়ি তার মা বোন, তার ঘর থেকে উচ্ছেদ করে দেবো, আমার বাড়িটা কেমন করে রক্ষা হবে সেটা আমারও ভাবার চিন্তা করার দরকার।
কেন্দ্রীয় সরকারের তরফে এই বিলটা বাতিল করা হলোই না, আপনাদের আন্দোলনের পরেও সেটা বাতিল করা হলো না, তখন কি পদক্ষেপ নেবেন?
দেখেন, আন্দোলন তো মানে যেটা স্বাভাবিকভাবে করা হয় সেভাবে করা হবে, আর সেটা কি হবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না।
ওয়াকফ বিল মানে আন্দোলন করা হবে সেটা আপনি একদম নিরিখ করে বলতে পারেন না যে মানে প্রত্যাহার হবে না। যেমন কৃষক কৃষি বিল মানে এর আগে প্রত্যাহার হয়েছে, মানে হতেও পারে নাও হতে পারে, হবে বলে তো আমরা আন্দোলন করছি না, হওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আরও যদি আপনার কিছু প্রশ্ন থাকে ওয়াকফ সম্পর্কে আমাকে বলতে পারেন।
একেবারেই তাই, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বার্তা দেবেন এবং তিনি এর আগেও বার্তা দিয়েছেন। তিনি বারবার করে একটি কথা বলেছেন যে শান্তিপূর্বকভাবে কিন্তু একেবারে আন্দোলন করা দরকার এবং পুলিশের তরফ থেকে, পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে কোনো ধরনের অশান্তি হলে কিন্তু আর সহ্য করা হবে না।
একদম একদম, হ্যাঁ সেটাই তো, মানে অ্যাকচুয়াল আন্দোলন আন্দোলনের মতো শান্তিপূর্ণ হবে। এ তো আর রাতারাতি বিল আসেনি বা বিলটা ছুড়ে দেওয়া হয়নি, বিল পার্লামেন্টে আইন করে পাশ করা হয়েছে। সেইভাবে আমরাও শান্তিপূর্ণ মানে আন্দোলন করব এবং সেভাবে আশা করব যে মানে বিলটা প্রত্যাহার যাতে সরকার সহৃদয়ভাবে করে নেয়। এটাই এটা অ্যাকচুয়াল মানে হাঁসের ডিম আপনারা জানেন, হাঁসের যে হাঁস ডিম পাড়া হাঁস, তাকে যদি সময় দেওয়া হয় সে আরও ডিম পাড়বে। ওয়াকাফের সম্পত্তিটা এমন একটা ব্যাপার, মোগল পিরিয়ড থেকে মানুষ মানে মুসলিমরা একটা সম্পত্তি দিয়েছে, এবার যদি এইভাবেই চলতে থাকে মানুষ আর ওয়াকাফে সম্পত্তি দেবে না, মানে সম্পত্তিগুলো পার্সোনাল রেখে প্রতিষ্ঠানগুলো পার্সোনাল রাখবে বা এরকম একটা হতে পারে। এ ওয়াকাফ সম্পত্তি যত মানুষ এ এখনো পর্যন্ত পৃথিবীর শেষ মানে শেষ দিন পর্যন্ত মানুষ ওয়াকাফে সম্পত্তি দান করবে। যেমন দেখেন একজনের দশ বিঘে জমি আছে, সে আত্মীয় স্বজন মানে ছেলে মেয়ে নেই, আত্মীয় স্বজনের সঙ্গে মানে চলাফেরা হয় না, সে লাস্টে আত্মীয় স্বজনদের দিল না, ভাইপোর দিল না, ভাইয়ের দিল না, সেই সম্পত্তি মানে আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে, যে এটা আমি আল্লাহকে দান করে গেলাম, মানে একটা মানসিক মানে হয়, সেইভাবেই মানে এ সম্পত্তি বাড়তেই থাকে। সরকার যে বিল করলো এতে সম্পত্তি আরও ওই জায়গায় সেটেল হয়ে মানে সেটেল হয়ে যাবে এবং সম্পত্তিগুলো মানে যেভাবে মানে এসে দখল করে খাচ্ছে সেইভাবে ওটা একটা জায়গায় ওয়াকাফ বলে আর কিছু রইল না। ওয়াকাফের কথা ওয়ার্ডটা, ওয়াকাফ শব্দটা, ওয়াকাফ বাক্যটা আর থাকবে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।